হর হর মহাদেব। নমস্কার, আমি জ্যোতির্যোগী চ্যানেল থেকে সঞ্জীব। আজকে আমি আপনাদেরকে দেবাদিদেব মহাদেবের সম্বন্ধে একটা বিশেষ তথ্য দেবো, যেটা বিভিন্ন এক শাস্ত্র থেকে এটা জানা যায়। তথ্যটা হচ্ছে যে, ধরুন আপনি অনেককেই শুনি আমরা বাবার মন্দিরে গিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় উচ্চারণ করেন, কিন্তু এই ওম নমঃ শিবায় উচ্চারণটা তিনিই করতে পারেন যিনি শিব মন্ত্রে দীক্ষিত, অর্থাৎ কোনো গুরুদের কাছ থেকে শিব মন্ত্র নিয়ে আছেন, তিনিই এই উচ্চারণটা করতে পারেন। যদি এটা না হয় তাহলে আপনার শরীরে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে। আপনার ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনি একটা খুব ভালো মন্ত্র আছে, যে মন্ত্রটা আপনি জপ করলে খুব উপকার পাবেন। এবং আপনি এই মন্ত্রটা মন্দিরে করুন, বাড়িতে করুন, শোয়ার সময় করুন, যখন পাবেন তখন, রাস্তাঘাটে চলতে ফিরতে সব টাইমে আপনি এটা বলুন, দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি শরীরের মধ্যে প্রবেশ করবে। সেই মন্ত্রটা হচ্ছে সম সদা শিব সম সদা শিব সম সদা শিব। ভালো করে শুনে নেন, সম সদা শিব সম সদা শিব সম সদা শিব। এই উচ্চারণটা করতে থাকুন, দেখুন খুব পজিটিভ এনার্জি হবে। তা আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় ক্ষেত্রে হস্তরেখার বৃহস্পতি সম্বন্ধে, বৃহস্পতি গ্রহ সম্বন্ধে কিছু তথ্য দেব। নমস্কার।